এই যে আজকের প্রধান বক্তা যিনি, সারা বিশ্বে যাকে দেখলেই চিনে, একটা কথাই শুধু আরিফ বিন হাবিব, আর কিছু দরকার নাই। সামনে পিছনে আর কোনো কিছু লাগানোর দরকার নাই, শুধু Arif bin Habib. Facebook, social media, ইউটিউবে সমস্ত জায়গায় এই মানুষটা তৈরির কারখানা কোনটা? ঢাকা বিশ্ববিদ্যালয়, ক্যাম্ব্রিয়ান, অক্সফোর্ড, কোন বিশ্ববিদ্যালয়? এই সমস্ত মক্তব থেকে পড়তে পড়তে একটা দাওরা হাদিস মাদ্রাসায় গেছেন, দারুল উলুম দেওবন্দ গেছেন, মদিনা ভার্সিটি, নয় বেশির থেকে বেশি গেলে জামিয়া আল আজহার বিশ্ববিদ্যালয়। সেখান থেকে পড়ে একটা মানুষ মানুষ হয়, কি হয়? আপনি যখন একটা সন্তানকে নিয়ে আসছেন মাদ্রাসায়, আইনা হুজুরকে বলেন, হুজুর এই যে আমার নাতি, এই যে আমার সন্তানটা দিয়া গেলাম, পরে মানুষ বানায় দিয়েন। কি বানায় দিয়েন? আপনি নিয়ে গেছেন কি মানুষ না গরু? কথাটা শুনেন, কি নিয়ে আসছেন মাদ্রাসায়? মানুষ। কিন্তু হুজুরকে কেন এটা বললেন হুজুর মানুষ বানায় দিয়েন? তার মানে হলো এই মানুষটার ভিতরেও আরেকটা মানুষ আছে, যেই মানুষটা তৈরি হইলে পরে আরিফ বিন হাবিব হবে, ঠিক কিনা? মুফতি আমিন হবে, আল্লামা শাহ আহমদ শফি হবে, আল্লামা মামুনুল হক হবে, ঠিক কিনা বলে?
আমার আলোচ্য বিষয় হইল নবীজির জীবনী। নবীজির জীবনী জানার দরকার আছে না নাই? এখন সব জীবনী বলা এখানে বসে কি সম্ভব? নবীজির একটা ছোট্ট বাক্য নিয়ে যদি আলোচনা করা যায়, মাসকে মাস চলে যাবে, নবীজির প্রশংসা শেষ হবে না। আর আমার আল্লাহর প্রশংসা তাহলে কত? নবীজির প্রশংসা যদি এত হয়, তাহলে আমার আল্লাহর প্রশংসা কত? সেই আল্লাহ তাআলার কাছে অনেক নবীরা দরখাস্ত করেছিলেন, ওগো আল্লাহ, আপনি যদি আমাদেরকে নবী না বানায়া আখিরি জমানার পয়গাম্বর হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইতেন, আমাদের জীবন ধন্য হয়ে যেত।